নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়। আশা করি সকলেই ভালো আছেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুরুতে বলে রাখি, ভিডিওটি পুরোটি অবশ্যই দেখবেন, অনুগ্রহ করে টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে কি বলতে চাইছি সেটা আপনাদের বুঝতেও সমস্যা হবে, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। তো যে কথাটি বলতে চাই তা হলো যে আমাদের নির্বাচন আদর্শ বিধি অনুযায়ী আমরা চলছি সকলে, অর্থাৎ এই সময় সকলকে নির্বাচনের সব কিছু চলে, কারণ নির্বাচন সমস্ত কিছু দেখেন, অর্থাৎ নির্বাচন কমিশন আমাদের সব কিছু এই মুহূর্তে অন্তত, কারণ এই মুহূর্তে যা কিছু দায়ভার বা মূল আইন শৃঙ্খলা এই মুহূর্তে নির্বাচন কমিশনের হাতে। আমি সেই প্রসঙ্গে যেতে চাইছি না, আমি যেতে চাইছি যে যে কোনো দেশের সংবিধান আছে, তার বিভিন্ন রকম নিয়মাবলী আছে এবং আমাদের ভারতবর্ষ তেমনই একটি বিশাল দেশ এবং গণতন্ত্রের দেশ। এখানে আমরা সকলে কি করি, ভোট দিই, ভোটদানে অংশগ্রহণ করি এবং যে যার মনোনীত প্রার্থীদের নির্বাচিত করি। কারণ যে কোনো তার যে কোনো রাজনৈতিক দলের বা যখন তারা সেই সংখ্যাগরিষ্ঠতায় যেতে পারেন তবেই ভারতবর্ষে একটি সরকার গঠিত হতে পারে, কারণ এটাই আমাদের সকল নাগরিকদের উচিত। তাই আমরা প্রত্যেকেই অবশ্যই ভোটে অংশগ্রহণ করব, বিশেষ করে যারা বয়স্ক এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন। কেউ ভাববো না যে আমরা ভোটে অংশগ্রহণ করব না। নারী পুরুষ নির্বিশেষে বিশেষ চাহিদাপূর্ণ এবং যারা বৃদ্ধ এবং যারা নতুন ভোটার আঠেরোই এই আঠেরো বছর পার হয়েছেন, অর্থাৎ আপনাদের নতুন ভোটার লিস্টে নাম উঠেছেন, প্রত্যেকেই অবশ্যই ভোটে অংশগ্রহণ করুন, কারণ এই ভোট আপনার ভোট, আপনাদের ভোট এবং এটি অবশ্যই দেশ গড়ার কাজের ভোট। তাই অতএব ভোট সকলকেই দিতে হবে। পছন্দ আপনার, আপনি কোন দলকে ভালোবাসেন বা কাকে সাপোর্ট করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এখানে গণতন্ত্র মানে প্রত্যেকের ভোটাধিকার আগে এবং ভোটাধিকার মানে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতন্ত্র প্রতিষ্ঠা মানে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আজ এই পর্যন্ত বন্ধুরা, সকলেই ভালো থাকুন।
বলতে হবে।
ছেড়ে।